সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। রাজ আহমেদ সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। তো স্ক্রিনে দেখতে পাচ্ছেন দুই মাস তেরো দিন পরে একটা রেজাল্ট, অত্যন্ত চমৎকার রেজাল্ট এবং দেখে বোঝার উপায় নাই যে ওনার অপারেশন হয়েছে। সো ওনার সম্পর্কে আমি বিস্তারিত বলবো। ভিডিওটি শুরু করার আগে একটু আমি বলি, যারা এখন অপারেশন করেননি gynecomastia পেশেন্ট, তারা কিন্তু সবসময় টেনশনের মধ্যে থাকেন। আপনারা যে যেই কর্ম করেন, স্টুডেন্ট, জব হোল্ডার, বিজনেসম্যান, তারা কিন্তু তার যে মেন কাজ, সেই মেন কাজে কিন্তু ফোকাস করতে পারেন না অনলি ফর this disease. এবং সবসময় মানে মানুষের কাছ থেকে দূরে থাকতে চাই। ভিতরে দু তিনটা গেঞ্জি পরে তারপরে আমরা জামা পরি, আমরা টি শার্ট পরতে পারি না, পোলো শার্ট পরতে পারি না। আবার দেখা যাচ্ছে যে কোনো জামা কিনতে গেলে এ দুই পাশে পকেটওয়ালা আমরা জামা খুঁজি। আমিও কিন্তু এরকম করতাম, আমিও দশ বারো বছর ভুক্তভোগী হওয়ার পরে কিন্তু সার্জারিটা করেছিলাম। সো এই ফিলিংসগুলো কিন্তু আমি বুঝি। কোনো আত্মীয় স্বজনের বাড়ি বেড়াতে যেতে চায় না, বন্ধু বান্ধব মিলে কোনো সমুদ্র সৈকত বা কোনো একটা ওপেন প্লেসে পিকনিক হবে সেখানেও কিন্তু আমরা যেতে চাই না, শুধুমাত্র এই রোগটার জন্য। সো এই রোগের যেহেতু কোনো ওষুধ বা ব্যায়ামে সলিউশন হয় না, যাদের ব্রেস্টটা একটু বড়, এই বেল্টগুলো অপারেশনের আগে যদি আপনারা পরে এরকম টি শার্ট পরেন, পাঞ্জাবি পরেন বা নর্মালি শার্ট পরেন, এগুলা পরলে কিন্তু কেউ বুঝতে পারবে না যে আপনার এই gynecomastia আছে বা ব্রেস্ট বড়। যারা gynecomastia পেশেন্ট, যারা অপারেশন করবেন, তাদের এই বেল্টগুলা কিন্তু দরকার হয়। অপারেশনের পরে একুশ দিন এই বেল্টগুলা পরতে হয়। আপনার শেপটা ঠিক রাখবে, পরেও কমফোর্ট ফিল করবেন। এই বেল্টগুলা পরে কিন্তু আপনি টি শার্ট, গেঞ্জি টেঞ্জি পরে বাইরে গেলেও কেউ বুঝতে পারবে না যে আপনার অপারেশন হয়েছে। একটাই উপায় কিন্তু সার্জারি। সো আপনারা যত দ্রুত পারেন ডাক্তারের সাথে আলাপ করেন, পরামর্শ করেন। কোনো ব্যাপারে না বুঝলে আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারেন, স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ করলেও কিন্তু আমি বুঝাই দেবো। তো সার্জারি ছাড়া কিন্তু ভাই কোনো ওয়ে নাই। সো আমি মূল ভিডিওতে চলে যাচ্ছি। তো স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই ভাই কিন্তু একজন প্রবাসী ছিলেন। প্রবাসে থাকা অবস্থায় আমার সাথে যোগাযোগ করেছিল যে ভাই কিভাবে কি করব। তো আমি সুন্দরভাবে বুঝাই দিলাম এবং উনি বাড়িতে না গিয়ে সরাসরি হোটেলে উঠেছিল। আমাদের পরিচিত হোটেল আছে, যাদের হোটেল লাগবে দুদিন তিন দিন আগে বলবেন, আমি হোটেলের ব্যবস্থা করে দেবো। অন্যান্য হোটেলের থেকে পরিষ্কার পরিচ্ছন্ন, সেফ, সিকিউর, কোনো কিছু হারানোর ভয় নেই এবং অন্যান্য জায়গায় যে টাকা নেয় এখানেও সেই টাকাই নেবে। তো উনি এসে প্রথমে হোটেলে উঠে তারপরের দিনই ওনার সার্জারি হয়ে যায়। এরপরে হোটেলে উনি চার পাঁচ দিন ছিল, মানে একটু বেশি ছিল। উনি একটু মোটামুটি সুস্থ হয়ে দেন উনি বাসায় গেছে। তো প্রবাসে আছে, প্রবাসে থাকলেও আমার সাথে সবসময় হোয়াটসঅ্যাপে যোগাযোগ রেখেছে। আমি প্রত্যেকটা পেশেন্টকে কিন্তু এই সাপোর্ট দিয়ে থাকি। আপনাদের যখন যেটা প্রয়োজন আমাকে এস এম এস করে রাখবেন, আমি ইনশাল্লাহ ক্লিয়ার করে দেবো। আর দেখেন কতটা ফ্রেশ অপারেশন হয়েছে, একদম ফ্রেশ। এবং আমি বলতে পারি উনি একশোতে একশো রেজাল্ট পেয়েছে। আপনারা যারা ভিডিওটা দেখছেন তারাও কমেন্ট করে জানাতে পারেন যে ওনার রেজাল্ট আসলে মানে কত পার্সেন্ট উনি পেয়েছে। আশা করি আপনারাও বলবেন যে একশো পার্সেন্টই কিন্তু উনি রেজাল্ট পেয়েছে। সিঙ্গেল কি হলে সার্জারি হয়েছে ওনার ডক্টর ইকবাল স্যারের আন্ডারে। আপনারা সবাই জানেন ডক্টর ইকবাল স্যার কিন্তু সিঙ্গেল কি হলে সার্জারি করে দেয়, যেটা কলকাতা, চেন্নাই, আমেরিকাতে হচ্ছে। দাগহীন একটা রেজাল্ট কিন্তু সিঙ্গেল কি হোলের মাধ্যমে পাওয়া যায়, যার প্রমাণ কিন্তু এই ভাই। তো ভাইকে আমি সবসময় ফলো আপ করছি, যখন যেভাবে চলার দরকার আর সেই ব্যাপারগুলো আমি বোঝাই দিচ্ছি। কারণ gynecomastia অপারেশন হয়ে গেলেই যে আপনার ভালো হয়ে গেলো ব্যাপারটা এরকম না, কিছু নিয়ম কানুন আছে, পাঁচ ছয় মাস এই নিয়ম কানুনগুলো মেনে চলতে হয় ভালো রেজাল্টের জন্য। সো আমার সাথে যোগাযোগ রাখছে, আমি সবসময় ওনাকে কিন্তু বলে দিচ্ছি কখন কিভাবে কি করতে হবে। সো আপনারা যারা gynecomastia পেশেন্ট আছেন, চিন্তা ভাবনা করছেন সার্জারি করবেন, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি আছে সেই নাম্বারে এস এম এস করলে আমি সুন্দরভাবে আপনাদের বুঝাই দিব, তারপরে আপনারা কিন্তু একটা ডিসিশন নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।